অবশেষে ইসরায়েল শান্তি চুক্তি করতে স্বীকার করেছে হামাসের সঙ্গে। হামাস যারা গাজা স্ট্রিপের জঙ্গি সংগঠন, তাদের সঙ্গে ইসরায়েলে প্রায় 15 মাস ধরে যুদ্ধ চলছে, আপনারা সকলেই জানেন। অবশেষে সেই যুদ্ধ শেষ হতে পারে এমন একটা ইঙ্গিত এসেছে। ইঙ্গিত এসেছে দুই পক্ষের তরফ থেকে। কখন? যখন ট্রাম্প ঘোষণা করলেন যদি হামাস যুদ্ধ বন্ধ না করে তাহলে গাজাকে তারা একেবারে জাহান্নাম বানিয়ে দেবে, অল হেল will fire, এরকম একটা কথা তিনি ট্রাম্প লিখেছিলেন টুইটার হ্যান্ডেলে, এবং সেই বার্তাই হামাসকে পাঠানো হয়েছিল। স্বাভাবিকভাবেই এবার যুদ্ধ বন্ধ হবে, কিন্তু যুদ্ধ বন্ধ হবে কোন কোন পরিস্থিতিতে, কি কি পয়েন্ট রয়েছে, হামাসের তরফ থেকে কি কি দাবি তোলা হয়েছে, ইসরায়েলেরই বা কি কি দাবি, সেটা নিয়ে আজকে আলোচনা করব। সর্বপ্রথম আপনারা জানেন 7ই অক্টোবর 2023 হামাসের জঙ্গিরা প্যারাশুটে করে, বাইকে করে ইসরায়েলের যে কাঁটাতার, সেই কাঁটাতার কেটে ইসরায়েলের ভূখণ্ডে প্রবেশ করে। সেখানে পার্টি হচ্ছিল, তাদের একটা উৎসব আনন্দ চলছিল, সেখানে ঢুকে তারা আক্রমণ চালায়, বহু মানুষকে হত্যা করে। বলা হয় যে প্রায় 1000 মানুষকে হত্যা করা হয়েছিল এবং 250-র কাছাকাছি যুদ্ধবন্দী তারা নিয়ে গিয়েছিল এবং বিভিন্ন সময় বিভিন্ন রকম দাবি করা হয়েছে, তবে মোটের উপর সংখ্যাটা একটু কম কিংবা বেশি। তারপর থেকে আপনারা সকলেই জানেন যুদ্ধ চলছে। গাজাকে একেবারে মেরে মেরে দুম্বা বানিয়ে দিয়েছে, গাজা স্ট্রিপ পুরোপুরি প্রায় খালি করে দিয়েছে, মাত্র কিছুটা অঞ্চল বাকি রয়েছে, বাদবাকি গাজা স্ট্রিপ এখন একেবারে ধ্বংসস্তূপ। যেভাবে আইসিসের যুদ্ধের পর ইরাকের একটা বড় অংশ ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল, ঠিক খানিকটা সেরকম। সেই ছবি আপনারা দেখেছেন। তো এখন কি কি সেই দুই পক্ষের মধ্যে যে পিস ট্রিটি হবে, সেই পিস ট্রিটিটা হতে চলেছে দোহায় বসে, কাতারের রাজধানী দোহা, সেখানে কাতারের প্রেসিডেন্ট রয়েছেন, এছাড়াও রয়েছেন আমেরিকার প্রতিনিধিরা রয়েছেন ইসরায়েলের প্রতিনিধিরা, এছাড়াও রয়েছে অন্যান্য দেশগুলিও সেখানে রয়েছে, মিডল ইস্টের বেশ কয়েকটি দেশ যারা সাইলেন্টলি এই গোটাটা বিষয়টাকে অপারেট করছে এবং চাইছে যে দুই পক্ষের মধ্যে শান্তি চুক্তি হোক, না হলে কিন্তু মধ্যপ্রাচ্যে শান্তি আসবে না। তারা চাইছেন মধ্যপ্রাচ্যে শান্তি আসুক, কিন্তু এই মধ্যপ্রাচ্যে শান্তির আড়ালে আরেকটা খেলা শুরু হয়েছে, এটা সেটা ভিডিও শেষে বলবো, কারণ সেটা হবে, আপনারা মিলিয়ে নেবেন। সেই কারণেই মধ্যপ্রাচ্যের এই জায়গাটাকে ঠান্ডা করে ওই জায়গার অশান্তির খেলাটা শুরু হবে। কিন্তু আপাতত যেটা মধ্যপ্রাচ্যের অন্যান্যরা যারা বড় ওখানে সুপার পাওয়ার রয়েছে ওই অঞ্চলে, সৌদি আরবিয়া আছে, কুয়েত আছে, কাতার আছে, এরা চাইছে যে না আপাতত এইটা ঠান্ডা হোক, পরেরটা পরে দেখা যাবে। কি কি পিস ট্রিটির মধ্যে রয়েছে? সর্বপ্রথম হামাস বলেছে অন্তত 300 মিটারের বাফার জোন করতে হবে। 300 মিটারের বাফার জোন কেন? যাতে ওই বাফার জোনের এপার থেকে গুলি চালালে তাদের গায়ে সরাসরি গুলিটা না লাগে আর কি। ইসরায়েল কিন্তু চাইছে না, ইসরায়েল আরো বড় খেলায় মত্ত। সেই খেলার বিষয় পরে বলবো, তবে আপাতত যেটুকু চুক্তি হয়েছে সেই বিষয়টা বলছি। সেটা হচ্ছে ইসরায়েল বলছে 2000 মিটারের বাফার জোন চাই, 2000 মিটার। 2000 মিটার মানে 2 কিলোমিটারের বাফার জোন। কেন চাইছে? তাদের বক্তব্য হচ্ছে হামাসের জঙ্গিরা নিজেদের ভূখণ্ড থেকে তারা রকেট ফায়ার করে, সেটা মোটামুটি 2 kilometre, 3-4 kilometre, maximum 4 kilometre range আছে। কিন্তু 2 কিলোমিটারের রেঞ্জ যদি পাওয়া যায় তাহলে যেটা হবে, তাদের যে আয়রন ডোম সিস্টেম আছে, এছাড়াও অ্যালার্মিং সিস্টেম রয়েছে, 2000 এটা পাওয়া গেলে তারা বুঝতে পারছে মোটামুটি তারা একটা আন্দাজ অনেক কিছুক্ষণ আগে করতে পারবে যে রকেট ফায়ার হচ্ছে। তাই তারা বলছে 2000 মিটারের বাফার জোন। তবে কততে নেগোশিয়েট হলো? এই হামাসের 300 এবং ইসরায়েলের 2000 মিটার, এইটার মধ্যে বাফার জোন নির্ধারিত হয়েছে। অবশেষে 800 মিটারের বাফার জোন হবে। ফিলাডেলফি করিডোর বলে একটি জায়গা আছে, সেখানে 800 মিটারের মানে 1 কিলোমিটারের কিছুটা কম। যাই হোক, ইসরায়েল এখানে অনেকটাই সাকসেস পেয়েছে। 800 মিটারের বাফার জোন হলে তাদের অনেকটাই সুবিধা হবে, তারা দাবি করছে। এছাড়াও ফেজ ওয়াইজ হোস্টেজ রিলিজ হবে। প্রথমেই এই ভিডিও শুরুতে বললাম 7ই অক্টোবর 2023 বহু মানুষকে বন্দি করে হামাসের জঙ্গিরা। তাদের মধ্যে দফায় দফায় এই নেগোসিয়েশন প্রসেসটা হবে। হোস্টেজ রিলিজ হবে কখন? বলা হচ্ছে ইসরায়েলের তরফ থেকে যুদ্ধবিরতি করতে হবে। যুদ্ধবিরতি যদি ইসরায়েল করে সেই ক্ষেত্রে দাঁড়িয়ে একবারই যুদ্ধবিরতি হয়ে যাবে এমনটা নয়, দুই পক্ষের কোনো পক্ষই কাউকে বিশ্বাস করে না, তাই ফেজ ওয়াইজ হবে। তুমি একটু পিছু সরবে, আমি একটু পিছু সরব, তুমি হোস্টেজ রিলিজ করবে, ইসরায়েলের তরফ থেকেও যাদের বন্দি করা হয়েছিল, দীর্ঘদিন জেলে আসামি হয়েছিলেন, অভিযুক্ত হয়েছিলেন বা অনেকে দোষী সাব্যস্ত হয়েছিলেন, তাদেরকেও রিলিজ করতে হবে। এদেরকে ফিলিস্তিনি নাগরিক বলা হচ্ছে হামাসের তরফ থেকে। প্রথম ফেজে ডে 1 3 জন হোস্টেজ রিলিজ করা হবে, অর্থাৎ যুদ্ধবিরতির প্রথম দিন হামাস 3 জন যুদ্ধবন্দীকে, যুদ্ধবন্দী না, সাধারণ নাগরিক, যেহেতু যুদ্ধবন্দী মিলিটারি পার্সোনালের ক্ষেত্রে হয়, তাই সাধারণ নাগরিক 3 জন যাদেরকে তারা বন্দী করেছিল তাদেরকে রিলিজ করবে যুদ্ধের প্রথম দিন। এরপর দুই পক্ষই দুই পক্ষকে দেখবে, ধীরে ধীরে তারা পিছু সরবে। সপ্তম দিনে 4 জন যুদ্ধবন্দীকে রিলিজ করবে হামাস। এর পরিবর্তে ইসরায়েলকে কি করতে হবে? ইসরায়েলকেও যুদ্ধবন্দী রিলিজ করতে হবে। কতজন? বলা হচ্ছে 1000 প্যালেস্টিনিয়ান প্রিজনার, যাদের মধ্যে 190 জন 10 থেকে 15 বছর জেল খেটেছেন বিভিন্ন জেলে। তো এই 1000 যুদ্ধবন্দী, 1000 প্রিজনার প্যালেস্টিনি ফিলিস্তিনি নাগরিক যারা বন্দী হয়েছিলেন ইসরায়েলের বিভিন্ন জেলে, তাদেরকে ইসরায়েলও ছাড়বে, দফায় দফায় ছাড়বে তারা।
ফেজ ওয়াইজ রিলিজ হবে। আর কি কি দুই পক্ষের মধ্যে সিদ্ধান্ত হয়েছে? দুই পক্ষের মধ্যে সিদ্ধান্ত হয়েছে ইসরায়েল দক্ষিণ গাজার মানুষদের নর্থ গাজায় যাওয়ার অনুমতি দেবে। গোটা গাজাতে একেবারে ধামাচাপা দিয়ে দিয়েছে, একেবারে ভেঙে চুরে চুরমার করে দিয়েছে ইসরায়েল। সেই জায়গায় দাঁড়িয়ে মানুষগুলো আবার তারা বাসভবনে ফিরে আসবেন, ভূখণ্ডে ফিরে আসবেন। বাড়ি তো তাদের কিচ্ছু বেঁচে নেই, বেশিরভাগ জায়গাটাই পুরোটাই একদম ফ্ল্যাট হয়ে গেছে, কিংবা কিছু কিছু জায়গায় খণ্ডহারের মতন পরিস্থিতি হয়ে গেছে, একদম ধ্বংসাবশেষ। অন্তত যাই হোক, তারা ধ্বংসাবশেষে ফিরে আসবেন, অন্তত মাথা গোজার উপর ছাদ তো হবে, এই আশায় তারা ফিরে আসবেন। কিন্তু তাদেরকে ফিরে আসতে হবে হেঁটে হেঁটে। সেই দক্ষিণ গাজা থেকে উত্তর গাজা তারা হেঁটে হেঁটে আসবেন। আপাতত অমানবিক সাউন্ড হলেও এর পিছনে ইসরায়েলের যুক্তি আছে এবং যুক্তিটা যথেষ্ট, মানে যুক্তিটার পিছনে গুরুত্ব আছে। তারা বলছে যে হেঁটে হেঁটে কেন আসতে হবে, গাড়ি করে আসলে, গাড়িতে আপনারা জানেন যে সুসাইড বম্ব হামাস পাঠিয়ে দেয় মাঝে মধ্যে, সুসাইড বম্ব বম্বিং করে। ইসরায়েল আর নতুন করে কোনো ঝামেলা চাইছে না, হেঁটে আসুক মানুষ, কিন্তু গাড়িতে তারা আসতে পারবে না, অন্তত চার চাকা বাহনে তো নয়, যাতে কোনোভাবেই এই সাধারণ মানুষের আড়ালে একেবারে জঙ্গি না পাঠিয়ে দেওয়া হয় এবং গাড়িগুলোকে তারা বিস্ফোরণ না ঘটাতে পারে। হামাসের এই গাড়ির মধ্যে আত্মঘাতী সুসাইড বম্বিংয়ের আত্মঘাতী হামলার একটা কিন্তু প্রবণতা আছে। তো ঠিক আছে, অন্তত মানুষকে তারা ফেরত দেবে। আরেকটি রাস্তা তারা খুলে দেবে, যেটা ওই অঞ্চলের সব থেকে গুরুত্বপূর্ণ রাস্তা। রাস্তাটির নাম হচ্ছে সালাহ আল দিন। এই সালাহ আল দিন রাস্তাটি খুলে দেওয়া হবে এবং সেই রাস্তা দিয়ে মোটামুটি ছোটোখাটো গাড়ি চলাচল করতে পারে। ধরুন কেউ সাইকেলে আসলো, বাধা দেওয়া হবে না, হেঁটে আসলো, বাধা দেওয়া হবে না। কিন্তু বড় বড় গাড়িতে যদি সন্দেহ হয় সেক্ষেত্রে ইসরায়েল কিন্তু বাধা দেবে, তারা জিজ্ঞাসাবাদ করবে। আপাতত এরকমটা স্থির হয়েছে। এবার আসি এই যুদ্ধে কতজনের ক্ষতি হলো দুই পক্ষের, কতজন মানুষ মারা গেলেন। ইসরায়েল বলছে তাদের 1200 মানুষ মারা গেছেন। এই সংখ্যাটা সরকারি, তবে ইসরায়েলি মিডিয়া আউটলেটগুলির দাবি এই সংখ্যাটা 1500-এর কাছাকাছি। তবে 1200 জন মানুষকে চিহ্নিত করা গেছে যারা নিহত হয়েছেন, একেবারে সাধারণ মানুষ। এরা কিন্তু কেউ হামাসের মতো জঙ্গি নয়, কেউ অস্ত্র হাতে তোলেননি, এরা সকলেই সাধারণ মানুষ যারা নিরস্ত্র ছিলেন। হামাসের তরফ থেকে রকেট ছুড়ে এদেরকে কখনো ঘুমন্ত অবস্থায়, কখনো রাস্তায় হাঁটছেন, কখনো বাড়িতে চুপ করে বসে কাজ করছেন, এই অবস্থায় তারা ইসরায়েল হামাসের রকেটে মারা গেছেন, হামাসের গুলিতে মারা গেছেন। এদের মধ্যে একটা বড় অংশ তো প্রথম দিনই মারা গেছিলেন, অর্থাৎ 7ই অক্টোবর থেকে 8ই অক্টোবরের মধ্যে 2023 সালে, যখন 24 ঘন্টা ইসরায়েলের বিভিন্ন শহরে ঢুকে হামাসের এই মানবতা বিরোধী জঙ্গিরা এক একজন নিরস্ত্র মানুষকে মেরেছিলেন। আজ ইসরায়েল যখন মারছে তাদের, তখন পাল্টা ভিকটিম কার্ড খেলা হচ্ছে। কিন্তু ইসরায়েল যাদের মারছেন তাদের বেশিরভাগটাই জঙ্গি বা জঙ্গিদের মদতদাতা। সেই ভিডিও আমরা কিন্তু দেখেছি যে সাধারণ মানুষকে হামাসের জঙ্গিরা এগিয়ে দেয়, এগিয়ে দেওয়ার পর পেছন থেকে গুলি চালায়। ইসরায়েল যতক্ষণে ভাববে যে তো সাধারণ মানুষ সামনে আছে, মারবো কি মারবো না, ততক্ষণে ওরা গুলি চালিয়ে খতম করে দেয়। হিউম্যান শিল্ড ব্যবহার করে তারা। কতটা মানবতা বিরোধী হলে এই কাজ করা যায়? যিনি হিউম্যান শিল্ড হলেন তারও তো দায় বর্তায়। সেই জায়গায় দাঁড়িয়ে ক্যাজুয়ালিটি হয়েছে দুপক্ষের। তবে 43,000 মানুষ মারা গেছেন, 43,000 মানুষ মারা গেছেন গাজা স্ট্রিপের প্যালেস্টিনিয়ান মানুষ, যাদের মধ্যে একটা বড় অংশ জঙ্গি এবং জঙ্গিদের মদতদাতা। তবে কিছু সাধারণ মানুষ মারা গেছেন, যুদ্ধ হলে ক্যাজুয়ালিটি হয়। কিন্তু এই 43,000 মানুষ মারা গেছেন, এটা হামাসের দাবি। বলা হচ্ছে প্যালেস্টিনিয়ান ওখানকার যে স্বাস্থ্য মন্ত্রক রয়েছে, গাজার যে স্বাস্থ্য মন্ত্রক, গাজার গোটা ব্যাপারটা এ বিষয়ে বলে রাখা ভালো যে হামাস নিয়ন্ত্রণ করে। সেই জায়গায় দাঁড়িয়ে আলাদা করে এরা বলছে গাজার স্বাস্থ্য মন্ত্রক, কিন্তু ওটা হামাসের স্বাস্থ্য মন্ত্রক। ওখানে হামাস গোটা বিষয়টা অপারেট করে, ওখানকার সরকার মানে হামাস। স্বাভাবিকভাবেই তাদের দাবি 43,000, কিন্তু এই 43,000 মানুষের তালিকা তারা দেননি ইসরায়েলকে। তারা বলেননি, যেমন ইসরায়েল প্রত্যেক মানুষের যারা যারা মারা গেছেন তাদের নাম, ঠিকানা, কোথায় থাকেন, বাবার নাম, কি কাজ করতেন, ছবি, সমস্ত তাদের ডেটায় আছে। এটা কিন্তু ডেটায় নেই। স্বাভাবিকভাবে 43,000টা যদি 4,300 হয় বা 430 জন হয় বা 10,000 হয়, এটা নিয়ে কোনো নিশ্চয়তা নেই, সম্পূর্ণটা কিন্তু মৌখিক। তবে কিছু মানুষ মারা গেছেন এটা নিশ্চিত। 3,000 মানুষ মারা গেছেন লেবনানে। এরা কারা? লেবনান কোথা থেকে এসলো? লেবনান এলো হিজবুল্লাহ। যখন এই যুদ্ধ শুরু হয়, লেবনানও আমি তুমি ভাই ভাই এই মতাদর্শে বিশ্বাস করে যুদ্ধের মধ্যে নেমে পড়েছিল। যখন তারা ইসরায়েলি বিভিন্ন শিপকে লাল সাগরে আক্রমণ করছে, অন্যান্য সাগর অঞ্চলে আক্রমণ করছে, ইসরায়েলের ভূখণ্ডে রকেট পাঠাচ্ছে, ইরানও পাঠিয়েছিল, ইরানের সঙ্গেও যুদ্ধ হয়েছে। তো তখন হিজবুল্লাহ অ্যাক্টিভ ছিল। হিজবুল্লাহ ইসরায়েলের উপর ব্যাপক আক্রমণ করে ইরানের সাহায্যে। হিজবুল্লাহকেও মেরে মেরে ফ্ল্যাট করে দেওয়া হয়েছে, একদম মার মারকে দুম্বা বানিয়ে দিয়েছে। এই যে মার মারকে দুম্বা বানানোর প্রসেস, এতেও 3,000 মানুষ লেবনানের মারা গেছেন। এদের মধ্যে একটা বড় অংশ হিজবুল্লাহর। এবং হিজবুল্লাহ কারা? একটা সশস্ত্র জঙ্গি গোষ্ঠী, আপনারা সকলেই জানেন, যারা লেবনান থেকে অপারেট করে। এই যে পিস ট্রিটি দোহায় হচ্ছে, এখানে এই সমস্ত বিষয়গুলো হচ্ছে। আপনাদেরকে যুদ্ধের ডেটাও দিলাম, কোথায় কতজন মানুষ মারা গেছেন আজ অব্দি। এর মাঝে 20 তারিখ ট্রাম্পে মসনদে বসবেন, তার আগে এই পিস ট্রিটি সাইন হয়ে যাক এমনটা চাওয়া হচ্ছে, কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা কম। ট্রাম্প আসবেন ক্ষমতায়, তারপরে এই পিস ট্রিটিটা ধীরে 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 ফেজ ওয়াইজ চালু হয়ে যাবে, শুরু হয়ে যাবে। এর মধ্যে কারা কারা ছিলেন? এর মধ্যে ছিলেন কাতার এবং আমেরিকা সরাসরিভাবে নেগোশিয়েট করছে। কাতার কাদের হয়ে নেগোশিয়েট করছে? কাতার হচ্ছে হামাস হিজবুল্লাহর হয়ে নেগোশিয়েট করছে, সরাসরি বলতে গেলে হামাসের হয়ে নেগোশিয়েট করছে, গাজানসদের হয়ে। আমেরিকা কাদের হয়ে নেগোশিয়েট করছে? আমেরিকা নেগোশিয়েট করছে একেবারে ইসরায়েলের হয়ে, দুই পক্ষ, অর্থাৎ সরাসরি হামাসের সঙ্গে ইসরায়েলের কথা হচ্ছে, বিষয়টা এমন নয়, মাঝে মধ্যস্থতা রেখে দুই পক্ষ দুই পক্ষকে বার্তা পাঠিয়ে কথা হচ্ছে। এর মধ্যে যিনি আছেন, একজনের নাম না নিলেই নয়, তিনি হচ্ছেন ডেভিড বার্নিয়া। ইনি হচ্ছেন মোসাদ, ইসরায়েলের যে গোয়েন্দা সংস্থা, অর্থাৎ ভারতের যেরকম র, পাকিস্তানের যেরকম আইএসআই, আমেরিকার যেরকম সিআইএ, ঠিক সেরকম ইসরায়েলের মোসাদের ইনি হচ্ছেন বিদেশ বিভাগের হেড ডেভিড বার্নিয়া। এছাড়াও এর মধ্যে রয়েছে লেবাননের প্রতিনিধিরাও রয়েছেন, রয়েছেন ইজিপ্টের প্রতিনিধিরা, কারণ ইজিপ্টে গিয়ে শরণ নিচ্ছে এই সমস্ত যেখানে হামাসের এবং হিজবুল্লাহর অঞ্চলের মানুষজন, এবং এরা যারা শরণ নিচ্ছে সেখানে এরা আছেন। স্বাভাবিকভাবে ইজিপ্টও এখানে তাদের বক্তব্য রাখতে এসেছে, কারণ তাদেরও বক্তব্য আছে, যেহেতু তারাও এই যুদ্ধের মধ্যে কিছুটা হলেও জড়িয়ে পড়েছে। এবার আসি যেটা বলতে চেয়েছিলাম, এই যুদ্ধ বন্ধ করার তাগিদ কেন? এই যুদ্ধ বন্ধ করার তাগিদ, একটা বড় তাগিদ হচ্ছে এর পরবর্তী টার্গেটকে অ্যাট্যাক করা। পরবর্তী টার্গেটকে আপনারা সকলেই জানেন, এই হামাস আর হিজবুল্লাহকে মদত দেয় কে? মদত দেয় ইরান। এটা নতুন করে বলার কিছু নয়, সকলেই জানেন ইরানও রকেট ফায়ার করেছিল। এখন আমেরিকা এবং ইসরায়েল চাইছে গোড়া আর ছাঁটবো না, একেবারে বৃক্ষটাকেই খতম করে দাও, এক একটা শিকড় কাটবো, এক একটা পাতা কাটবো এমনটা নয়, গোটা গাছটাকেই কেটে দাও হেক্সোব্লেড দিয়ে। সেই গাছটা হচ্ছে ইরান। ট্রাম্প ক্ষমতায় আসছেন, ট্রাম্প কি কি করতে পারেন আর কি কি করতে পারেন না সকলেই জানেন। এর আগের বার ট্রাম্প যখন ক্ষমতায় এসেছিলেন তখন তিনি যুদ্ধ বন্ধ করার পক্ষে ছিলেন, এখনো তিনি যুদ্ধ বন্ধ করার পক্ষে বলছেন, কিন্তু তার খেলাটা অন্য জায়গায়। খেলাটা তিনি হয়তো নিজে খেলবেন না, খেলাবেন কিভাবে? সরাসরি বিলিয়ন বিলিয়ন ডলার যুদ্ধ করার জন্য তিনি খরচ করবেন না, কিন্তু তিনি একটা বড় রেজিম চেঞ্জার। তার সময় বড় বড় রেজিম চেঞ্জ হয়েছে। এই রেজিম চেঞ্জ এবার হবে ইরানে। ইরানের আয়াতুল্লাহ খোমেনি, যিনি ওখানকার শাসক, তিনি শিয়া দেশ চালান, শিয়াদের মাথা, সেই মাথা কাটলে সুন্নি দেশগুলোর কোনো সমস্যা হবে না। এখন চাওয়া হচ্ছে, যেহেতু ইরান এই মুসলিম ওয়ার্ল্ডের বস হতে চাইছে, তাই তারা এতগুলো ঝামেলা পাকিয়ে রেখেছিল মিডল ইস্টে। অন্যান্য মুসলিম কান্ট্রি, সুন্নি মুসলিম কান্ট্রিও চাইছে যে এই ঝামেলা বন্ধ হোক। সৌদি আরবের তরফ থেকে এইভাবে জঙ্গিবাদকে অতটা প্রশ্রয় দেওয়া হয় না, একটা অন্য খেলায় হয়, কিভাবে হয় সেটা পরের বিষয়, ওটা একটা অন্য ভিডিওতে বলবো। কিন্তু আজকে এই সুন্নি মুসলিম ওয়ার্ল্ড চাইছে ইরানের এই বদমাইশিটা বন্ধ হোক। এই যে মুসলিম ওয়ার্ল্ডের ছবিটা খারাপ হচ্ছে, জঙ্গিবাদ একেবারে চারিদিক দিকে প্রশ্রয় দেওয়া হচ্ছে সরাসরিভাবে, এটা বন্ধ হোক। এটা বন্ধ হওয়ার জন্য কি করতে হবে? এটা বন্ধ করতে গেলে রেজিম চেঞ্জ করতে হবে। আপনারা সকলেই জানেন যে ওখানে আয়াতুল্লাহ খোমেনির বিরুদ্ধে ব্যাপক একটা সাধারণ মানুষের প্রতিবাদ আছে এবং আয়াতুল্লাহ খোমেনি একেবারে ব্যর্থ প্রমাণ হয়েছেন, কারণ মোসাদ গিয়ে গিয়ে ইরানের সমস্ত বড় বড় মাথা যারা আছে, উপরাষ্ট্রপতি হোক, নিউক্লিয়ার সায়েন্টিস্ট হোক, তাদের আর সেনাবাহিনী আর্মি বিভাগের হেডসরা হোক, তাদেরকে কিভাবে খতম করেছে। ফলে আয়াতুল্লাহ খোমেনি দেশ চালাতে ব্যর্থ, এটা ইরানের মানুষ বুঝে গেছে, তাই তারা প্রতিবাদ করছে। এবং সবচেয়ে বড় প্রতিবাদ হচ্ছে ওখানে মানুষের যে মিনিমাম স্বাধীনতাটা, সেটা কিন্তু নেই। কে কত বড় জামা পরবে, কে কত বড় চুল রাখবে, কে কত বড় দাড়ি রাখবে, শরীরের কোন অংশে লোম থাকবে কি থাকবে না, আপনি ট্যাটু করতে পারবেন কি পারবেন না, সেটা সমস্তটা রাষ্ট্র ঠিক করে দেয়। ইরান ইসলামিক দেশ হলেও সেখানকার মানুষের একটা মুক্ত চিন্তার দীর্ঘ ইতিহাস আছে, সেই ইতিহাস তারা ভোলেনি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে ইসলামিক রেভলিউশনারি গার্ডের নামে একটা মোরাল পুলিশের বাহিনী যেটা আয়াতুল্লাহ খোমেনি খাড়া করেছেন, সেটা ওখানকার পুরুষ মহিলাকেও মানছেন না এবং মহিলারা হিজাবের বিরুদ্ধে ব্যাপক প্রতিবাদ আন্দোলন করেছেন। সরকার এই পড়ে যায় কি সেই পড়ে যায় অবস্থা তারপর হয়নি। কিন্তু এইবার আমেরিকা চাইছে এই ধরনের প্রোটেস্ট করিয়ে একেবারে সরকার বদল করে দিতে, যেভাবে বাংলাদেশে তারা সরকার বদল করতে সক্ষম হয়েছে। আমেরিকা এই বিষয়ে খুব এক্সপার্ট, ভারতেও চেষ্টা করেছে, চেষ্টা করেনি এমনটা নয়। কিষাণ আন্দোলন দেখেছেন, কিষাণ আন্দোলনের মধ্যে ঢুকে যাওয়া খালিস্তানিদের আন্দোলন দেখেছেন। ভারতে তারা চেষ্টা করেছে, কিন্তু ভারতের শিকড় এত মজবুত পারেনি। নরেন্দ্র মোদীর মতো শাসক আছে বলে পারেনি। এই জায়গায় অন্য শাসক হলে তারা সামলাতে পারতেন কি পারতেন না, সেটা নিয়ে আমার মনে একটা বড় প্রশ্ন রয়েছে। আপনারাও জানেন এর আগে অনেক রকম ভারতে ঘটনা ঘটেছে, প্রধানমন্ত্রী মারা গেছেন, গুলি খেয়ে গেছেন। এইগুলোর পিছনে দীর্ঘ ইতিহাস আছে, সেটা নিয়ে পরের ভিডিওতে কোনো একদিন বলবো।
আজকে ভারত সামাল দিতে পেরেছে, বাংলাদেশ দেয়নি, পারেনি, সামাল দিতে পারেনি। সেখানকার শেখ হাসিনা, তাকে স্বৈরাচারী বলা হয়, খুব ভালো কথা, কিন্তু তিনি স্বৈরাচারী আছেন কি আছেন না সেটাও পরের কথা, কিন্তু তিনি পারেননি ওই ঘটনাটা সামাল দিতে, তাকে পালিয়ে এসে এই ভারতে আশ্রয় নিতে হয়েছে। সিরিয়ার বাশার আল আসাদ 50 বছর তাদের পরিবার শাসন করেছে সিরিয়া, কিন্তু লাগতে গিয়েছিল এই আমেরিকা আর ইসরায়েলের পিছনে, এই রেজিমটা চেঞ্জ হয়ে গেছে। হঠাৎ করে 10 দিনে সরকার ফেলে দিয়েছে। 10 দিনে সশস্ত্র বাহিনী কাছে বাশার আল আসাদের সরকারি বাহিনী সারেন্ডার করে দিয়েছে, কার্যত বিনা যুদ্ধে জয় হয়ে গেছে। 10 দিনে একটা দেশ দখল। বাশার আল আসাদ সিরিয়ার প্রেসিডেন্ট পালিয়ে গেলেন। আইসিসের সময়ও তাকে হটানো যায়নি, বাশার আল আসাদ অনেকটা সামলে রেখেছিলেন, কিন্তু এবার হঠাৎ করে তিনি পারেননি। ইরানের ব্যাগ ছিলেন তিনি, ইরান রাশিয়া নেক্সাসের আড়ালে তাদের সরকারটা চলতো, সে জায়গায় দাঁড়িয়ে পালিয়ে তিনি আবার আশ্রয় নিয়েছেন কোথায়? রাশিয়ায়। ঠিক সেইভাবে ইরানও তাদের মধ্যে রয়েছে। সিরিয়ার পর এবার নেক্সট টার্গেট হচ্ছে এই ইরান। ফল অফ তেহরান খুব শীঘ্রই আমরা দেখব, ফেব্রুয়ারি মার্চের মধ্যেই দেখবেন আপনারা সেখানে ঢেকি ঢেকি একটা গৃহযুদ্ধের আগুন জ্বলতে শুরু হবে। হেজাব প্রোটেস্ট হতে পারে, আয়াতুল্লাহ খোমেনির বিরুদ্ধে প্রোটেস্ট হতে পারে, আবার হঠাৎ করে কোনো একটা গ্যাং, একটা মার্সেনারি ফোর্স তৈরি করে সেখানে রেজিম চেঞ্জ হতে পারে। সিআইএ এটা করাবে, মিলিয়ে নেবেন সেদিন আমার কথা। আজকের এই ভিডিওটা সেভ করে রাখবেন, প্রয়োজন হলে সেদিন যখন আবার ভিডিও করব এই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো। এটা একেবারে ওপেন সিক্রেট হয়ে গেছে, ইরানও জানে যে fall of Iran is a matter of time. তিনি পালিয়ে যাবেন না দেশে থেকে এক্সিকিউট হবেন সেটা সময় বলে দেবে। কারণ আমরা দেখেছি ইরাকে সাদ্দাম হোসেনকে, তিনি পালিয়ে যাননি, ফলাফল কি হলো? তিনি দেশে থাকলেন, স্বাভাবিক মৃত্যু হলো না, তাকে এক্সিকিউট করা হলো। তাই এই মুসলিম ওয়ার্ল্ডের নেতারা জানেন যখন রেজিম চেঞ্জ হয় পালিয়ে যাওয়াটাই শ্রেয়। আশরাফ গানি পালিয়েছেন আফগানিস্তান থেকে, অন্যান্য নেতারাও পালিয়েছেন, যারা পালাননি এক্সিকিউট হয়েছেন। আপাতত এখানে ভিডিও শেষ করছি। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। মধ্যপ্রাচ্যের খবর নিয়ে ফের আসবো আপনাদের কাছে, কারণ মধ্যপ্রাচ্যে এই হালচালটা এখন চলবে। এছাড়াও অন্যান্য বিষয় নিয়ে তো ভিডিও থাকছেই। যদি কোনো বিষয় নিয়ে আপনারা ভিডিও চান আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আপনাদের জন্য আমি আছি। এতক্ষণ আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছিলেন POLITICAL DAILY. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা প্রথমবার এসেছেন তারা সাবস্ক্রাইব বাটন ক্লিক করার পাশাপাশি বেল আইকন প্রেস করে দেবেন। যারা আমাদের সহযোগিতা করতে চান জয়েন বাটন ক্লিক করে নেবেন, যে কোনো অপশন বেছে নিতে পারেন। দেখা হবে পরবর্তী পর্বে। আমাদের গুগল পে, ফোনপে নাম্বার স্ক্রিনে রইল।